হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম ছাদ বাগানে। এখন বিকেল হয়ে গেছে, একটু গাছগুলো খাওয়ার টাওয়ার দেবো, যার জন্য এসছি। এই আমার গাছে দেখো কত ফুল এসছে, লেবু গাছে, গাছে ভর্তি ফুল হয়ে চলে এসছে। মানে এত ফুল ফুটেছে, দেখো কতগুলো ঝরে গেছে, কতগুলো গুটিয়ে হয়ে গেছে, একদম গাছ ভর্তি ভর্তি ফুল চলে এসছে। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, আমি বেগুন গাছগুলো সেদিন কাটাই ছাটাই করে শুকনো খাওয়া দিয়েছিলাম, এক সপ্তাহ বেশি হয়ে গেছে। এখন আমি গাছগুলো কি করব, গাছগুলোর গোড়াগুলো একটু খুঁচিয়ে দেব, দিয়ে একটু লিকুইড খাবার দেব। এদের পেঁয়াজের কলি হয়ে গেছে দেখো, এগুলো এমনি মানে গাছ বেরিয়ে গেছিলো, আমি এখানে নিয়ে এসে নিয়ে এসে লাগিয়ে দিয়েছি। তো এগুলো কড়ি হয়ে গেছে দেখো, পেঁয়াজের সুন্দর সুন্দর পেঁয়াজ কলি হয়ে গেছে। তো বেগুন গাছগুলো এখন একটু খাওয়াটা দেবো, কি খাবার দেবো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তার আগে দেখো বেগুন গাছগুলো কত সুন্দর ডাল বেরিয়ে গেছে। দেখো মাথাগুলো কেটে দিয়েছিলাম, ওই সাইড থেকে কত ডাল বেরিয়ে গেছে, অনেকটা ঝোপালো হবে গাছগুলো। প্রতিটা ডালে দেখো কত আবার নতুন নতুন কুশি বেরিয়ে গেছে। এই দেখো এটা একটু কম বেরিয়েছে। তো এভাবে করে তোমরা বেগুন গাছ করলে এই বেগুন গাছে অনেক ফলন হবে, অনেক মানে বেগুন পাবে। আমি একটু ছাই দিয়েছিলাম যাতে পোকা টোকা না লাগে। আমার গাছগুলো দেখো পাতাগুলো কত ফ্রেশ, এখনও কোনো পোকা লাগেনি। তো পোকা লাগার আগে থেকে যত্ন করতে হবে, পোকা লেগে গেলে তখন যত্ন করলে তখন সেগুলো ছাড়তে চায় না। আর পোকা লাগার আগে যদি যত্ন করা যায় তাহলে পোকাটা আর লাগে না। তো আমি এগুলোতে কি স্প্রে করি তোমাদের সঙ্গে ভিডিও করেছিলাম এর আগে, যে রসুন লঙ্কা এগুলোকে ভালো করে বেটে নিয়ে ভালো করে জলের মধ্যে নিয়ে ছেঁকে নিয়ে গুলে নিয়ে ছেঁকে নিয়ে এগুলো স্প্রে করে দিই, তাহলে আমি গাছের একটা পোকাও লাগবে না। এখানে আমার 6টি গাছ 7টি গাছ আছে। তো এই গাছগুলো যদি ঠিকমতো বেগুন ধরে তাহলে আমার গোটা বছর এভাবে বেগুন ধরবে। এই বেগুন গাছগুলো চট করে নষ্ট হয় না। আমার পুরনো গত বছরের গাছগুলো এখনও টুকটাক করে বেগুন ধরছে, কাটাই ছাঁটাই করে দিয়েছি, এরপরে হয়তো বেশি ধরবে, তো এখন অল্প অল্প কিছু ধরছে।
তো এইভাবে করে তোমরা যদি গাছ করো তাহলে গাছে অনেক ফল পাবে। এই যে লঙ্কা গাছগুলো কত ঝোপালো হয়েছে, মাথাগুলো কেটে দিয়ে একটু ছাই দিয়ে দিয়েছি। এই দেখো কত সুন্দর হয়েছে। চারটে যদি লঙ্কা গাছ এরকম থাকে তাহলে আমাদের সারা বছর হয়ে যাবে। এছাড়াও আমার অন্য অন্য ক্যারেটের মধ্যে অনেক লঙ্কা গাছ আছে যেটা আমি 12 মাস পাই। তো বেগুন গাছগুলো আজকে একটু খাবার দেবো, সেটার জন্য তোমাদের সঙ্গে ভিডিওটা করলাম। আর এই পালং শাক দেখো কিছুটা তুলে নিয়েছি, আবার বীজ ফেলবো এর মধ্যে। এই আবার দেখো বড় বড় হয়ে গেছে, এর মধ্যে এটা শীষ হয়ে গেছে। শীষ পালং খেতে খুব ভালো লাগে। এখানে কয়েকটা টমেটো চারা, টমেটো পড়ে বীজ পড়ে টমেটো চারা হয়ে গেছে। আর দেখো এই পালংগুলো কিছুটা তুলে নিয়েছি, আবার কতটা ঘন হয়ে গেছে, আবার কিছুটা তুলে নিতে হবে। 12 মাস আমার 365 দিন এখানে পালং হয়। এভাবে পালং করলে তোমরা 12 মাস পালং পেতে পারো। তো আমি এখানে কিছুটা চাল ধোয়া জল আর একটু খোল নিয়েছি, খোল ভিজানো ছিল আমি দেওয়ার জন্য, গাছে দেওয়ার জন্য ভিজিয়ে রেখেছিলাম 2-3 দিন। তো এই জলের সঙ্গে এটা মিশিয়ে নেব। এই চাল ধোয়া জলের সঙ্গে এক বালতি জল নিয়েছি, এর সঙ্গে এই খোলটা মিশিয়ে নেব। এই পুরো এক বালতি জল হয়ে গেল। এখন এটা ঘেটে নিয়ে এটা আমি গাছে দেবো। এর আগে শুকনো খাবার দিয়েছিলাম, আজকে একটু লিকুইড খাবার দেবো। তো এই বেগুন গাছে এই দেখো এখন এইভাবে করে আমি খাবারগুলো দেবো, জলগুলো এই গাছের গোড়ার দিকে দিকে দিতে হবে, যেন গোড়ায় গাছ জলটা পায়। এইভাবে করে দিলে পারে গাছগুলো তরতর করে বড় হবে। এই যে লঙ্কা গাছে কিছুটা দিয়ে দিলাম। এই প্রতিটা গাছে যেন জলটা পায় সেভাবে করে গাছগুলোর জলগুলো দিতে হবে। এই ক্যারেটের মধ্যে করলেই একটা সুবিধা, অনেক বড় জায়গা পেয়ে থাকে। তো এভাবে করে খাবারগুলো অল্টারনেট করে দিতে হবে। কিছুদিন শুকনো খাবার দিতে হবে, আবার লিকুইড খাবার দিতে হবে। এবার খোল জল দিলাম চাল ধোয়ার জলের সঙ্গে। এরপরে আমি সবজি পচা জল দেবো। এভাবে করে সারগুলো অল্টারনেট করে পরপর পরপর দিতে থাকবো। এখন আমি গাছগুলোকে একটু স্নান করিয়ে দেবো, এই ছাইগুলো ধুয়ে দেবো, দিয়ে আবার পরে নতুন করে ছাই দিয়ে দেবো। তো এখন গাছগুলো একটু স্নান করিয়ে দেবো। এভাবে করে সার দিয়ে ধুয়ে দিতে হবে। এই দেখো গাছগুলো সব দিলাম। এই পোকামাকড়ও থাকে না, আর পাতাগুলো ফ্রেশ হয়ে যাবে। এভাবে করে গাছগুলো ধুয়ে দিতে হবে। এভাবে করে জল দিয়ে দিলে গাছের গোড়ায় জল পাবে আর গাছগুলো পরিষ্কার হয়ে ধুয়ে যাবে।
তো এইভাবে করে বেগুন গাছের যত্ন করলে তোমরা অনেক বেগুন পেতে পারো। বেগুন গাছ, লঙ্কা গাছ, এই লঙ্কা গাছটা তোমরা দেখতে পাচ্ছ, এটা মাঝখানে একটা আছে, দেখো গাছের মাথা কেটে দিয়েছি, এখনও বড় হয়নি। এই যে এখানে একটা মাথা কেটে দিয়েছি, এখানে 5-6টা লঙ্কা গাছ আছে, আর একটা যে ছোট গাছ আছে। এইভাবে একটা ক্যারেটে 4টা 5টা করে লঙ্কা লাগিয়েছি। এখানে 6টা 7টা বেগুন গাছ লাগিয়েছি। এই ক্যারেটগুলো কত বড় বড়। এখানে পালং শাক লাগিয়েছি, আর ওই পাশে টমেটো, দেখো কত টমেটো ধরেছে। গাছগুলো বেঁধে দিয়েছি, টমেটোগুলো এখনও পাকেনি। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমরা পাশে থেকো। আমি যেগুলো ভিডিও করব তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর ভালো লেগে থাকলে একটা কমেন্ট করে দিও যে কেমন হচ্ছে বেগুন গাছগুলো, কেমন করে তোমরা করো। আমার জানা নেই, আমার যেটুকু জানা আছে জানি সেটুকু দিয়ে আমি গাছগুলো করি। তোমাদের যদি এক্সট্রা কিছু থাকে, ভালো অভিজ্ঞতা থাকে, সেগুলো আমার সঙ্গে শেয়ার করো, আমি সেগুলো তোমাদের কাছ থেকে নেব। তো এখন এ পর্যন্তই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো সবাই, টাটা।